হ্যালো সবাইকে, কিছুদিন আগে নার্সারি থেকে কয়েকটা ফুল গাছ কিনে নিয়ে এসেছিলাম। তার মধ্যে এই গাছটায় মাশাআল্লাহ এত সুন্দর ফুল ফোটে, প্রতিদিন অনেকগুলো করে ফুল ফোটে। কিন্তু এই ফুলের নাম আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ইদানিং ফেসবুকে একটু দেরি করে ঢুকলেই কিছু না কিছু মিস হয়ে যায়, আর আসলে কি ঘটেছে এটা জানতে আরও অনেক সময় পার হয়ে যায়। যাই হোক, তো আজকে প্রথমে লাউ ভাজি করছি। তার জন্য লাউ প্রথমে কুচি করে নিয়ে এরপর কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে এর মধ্যে এই সেদ্ধ করা লাউ দিয়ে ভালো মতো কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর নামিয়ে নিচ্ছি। এই লাউটা অনেক ফ্রেশ ছিল, তাই খেতে অনেক ভালো লেগেছে।
আর এমনিতেও লাউ আমার অনেক পছন্দের একটা সবজি, যদিও সব সময় বাজারে এরকম ফ্রেশ সবজি পাওয়া যায় না। আর যেহেতু আমি তেমন একটা বাজার করতে যাই না, আমার হাজব্যান্ডই সবসময় বাজার করে, তাই আসলে অত ঘেটে ঘুটে বাজার করাটা সম্ভব হয় না। তো যাই হোক, লাউ ভাজিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা। সবকিছু একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার রান্না করব কচুরমুখী। তো তার জন্য প্রথমে মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিব সামান্য হলুদ। হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এরপর এই মশলাটাকে শিলপাটায় বেটে নিচ্ছি। এই ভাজা মশলা দিয়ে রান্না করার বিষয়টা অনেকের কাছে উইয়ার্ড লাগতে পারে, তবে এটার টেস্ট কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম কচুরমুখী, সেই সাথে ফালি করে নেওয়া কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এই পানিটা দিয়ে এই কচুরমুখীগুলো কষিয়ে নিব। কচুরমুখী অনেকে আগে সেদ্ধ করে এরপরে রান্না করে, তবে আমার কাছে এই প্রসেসটা বেশি ভালো মনে হয়, তাই আমি এভাবেই রান্না করি। তবে দুইভাবেই রান্না করা যায়। কচুরমুখীকে আপনারা কি নামে চেনেন সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর কষানোর পানিটা শুকিয়ে গেছে, এখন ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এবারে একটু বেশি পরিমাণে পানি অ্যাড করছি। তারপর আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, সেই সাথে ভেজে বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই চেক করে নিতে হবে কচুরমুখীগুলো ঠিকঠাক গলে গেছে কিনা। কচুরমুখী গলে যাওয়ার পরে এই কাজটা করতে হবে। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন শুধুমাত্র ঝোলটা আরেকটু শুকিয়ে নিয়ে এরপর নামিয়ে নিচ্ছি।